কিন্তু এখানে রয়েছেন। আপনারা জানেন যে গত 7 বছরে তিনি কোনো প্রকাশ্য অনুষ্ঠানে যোগ দিতে পারেননি এবং তিনি কিন্তু চরম অসুস্থ অবস্থায় তিনি কারা বন্দী ছিলেন এবং সেই অবস্থাও কিন্তু তার রয়েছে এবং তিনি সম্পূর্ণভাবে শারীরিকভাবে যে ফিট সেটাও কিন্তু বলা যাবে না, কারণ কিছুক্ষণ আগে তার ব্যক্তিগত চিকিৎসক এবং স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain আমাদেরকে জানিয়েছেন তিনি শুধুমাত্র দায়িত্ববোধ থেকেই আজকে সশস্ত্র বাহিনী দিবস অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন, কেননা তিনি সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক সেনাপ্রধানের স্ত্রী বেগম জিয়া এবং সেই কারণে দায়িত্ববোধ থেকেই তিনি আজকে যাচ্ছেন সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, সশস্ত্র বাহিনী দিবস অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এবং আজকে 3টে নাগাদ তিনি বাসা থেকে গুলশানের যে বাসভবন ফিরোজা থেকে তিনি বেরোবেন বলে আমরা জানতে পেরেছি এবং তাকে আসলে সেনাবাহিনীর কর্মকর্তা যারা রয়েছেন তাকে প্রোটোকল দিয়ে তাকে সেনাকুঞ্জে নিয়ে যাবেন বলে আমরা জানতে পেরেছি। এবং এই ইতিমধ্যে নেতাকর্মীরা তার বাসভবনের সামনে উপস্থিত হয়েছেন। তার বাসায় এই মুহূর্তে রয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain এবং তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান স্মৃতি তার সঙ্গে রয়েছেন, তিনিও কিন্তু যাবেন আজকে সশস্ত্র বাহিনী দিবস।